ওং নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। দর্শক, সময় বদলাবেই, সময় কখনো স্থির থাকে না, সময় বদলে যায়, কারণ বদল সংসারেরই নিয়ম। সংসারের এই নিয়মের পরিবর্তন বা ব্যতিক্রম কখনোই হয়নি। আর এই বদল আরেকবার দেখতে পেলাম আমরা তেরোই জুলাই শনির রেট্রোগ্রেশন বা শনির বক্রত্ব প্রাপ্তির মধ্যে দিয়ে। এমনিতেই দু হাজার পঁচিশ এই বছরটি একটি পরিবর্তনশীল বছর, কারণ এবছরে বেশ কয়েকটি পরিবর্তন আমরা দেখেছি। মার্চের এবছরে মার্চের দিকে শনি কুম্ভ রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করলো। তারপরে আমরা দেখলাম বৃহস্পতির রাশি পরিবর্তন, বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে ট্রানজিট করলো। তারপরে দেখলাম আমরা রাহু কেতুর রাশি পরিবর্তন, রাহু কেতুও ট্রানজিট করলো কুম্ভ রাশিতে এবং সিংহ রাশিতে। আবার বৃহস্পতির অতিচারী হওয়া এরই মাঝখানে, আর এই সব শেষে হলো শনির রেট্রোগ্রেশন বা শনির বক্রী হওয়া। এই যে এতগুলো পরিবর্তন হলো, এই পরিবর্তন কিন্তু অবশ্যম্ভাবী। সংসারের এই নিয়মের কোনো ব্যতিক্রম এখানে কখনোই সম্ভব নয়। দু হাজার পঁচিশের এই রেট্রোগ্রেশন, স্যাটার্নের এই বক্রী হওয়া বেশ তাৎপর্যপূর্ণ একটা ঘটনা। এবছর জুলাই মাসের তেরো তারিখ থেকে শনি বক্রী গতি লাভ করলো এবং আঠাশে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ প্রায় একশো উনচল্লিশ দিন পর্যন্ত শনি বক্রী থাকবে। প্রত্যেক বছর শনি একশো পঁয়ত্রিশ দিন অন অ্যান অ্যাভারেজ বক্রী থাকে এবং প্রায় ছয় ডিগ্রি পাঁচ মিনিট পর্যন্ত পেছনে সরে যায়। কিন্তু এবছরে শনি সাত ডিগ্রি তেতাল্লিশ মিনিট পেছনে সরে আসবে এবং তারপর তার বক্রগতি শুরু হবে, আর zero degree fifty three minute পর্যন্ত তার বক্রগতি চলবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় পাদ থেকে দ্বিতীয় পদ থেকে তার বক্রগতি শুরু হলো এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের শেষ পদে zero degree fifty three minute পর্যন্ত পৌঁছানোর পর শনি তার বক্রগতি শেষ করে পুনরায় মার্গী হয়ে উঠবে বা মার্গী গতিতে ফিরে আসবে।
আবার নর্মাল তার স্পিডে চলতে থাকবে। এই হলো শনির এবছরের বক্রত্ব বক্রত্ব প্রাপ্তি হওয়ার সমস্ত হিসেব নিকেশ। দু হাজার পঁচিশের এই সময়কালে শনিদেবের বক্রী হওয়া খুব একটা সিগনিফিকেন্ট ফুল একটা ঘটনা বলে মনে হয়, কারণ এই সময়কালের মধ্যে শনির বক্রী হওয়ার তাৎপর্য কিন্তু আছে। কারণ এবছরের শুরুতেই শনিদেব প্রথম রাশি পরিবর্তন করলো, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে সঞ্চার করলো এবং মীন রাশি হচ্ছে শেষ জোডিয়াক সাইনের, ন্যাচারাল জোডিয়াক বা কালপুরুষের শেষ রাশিচক্র, শেষ রাশি, যেখানে শনি তার কর্ম সমস্ত কর্মফলকে দান করে এবং শনি যেখানে আমাদের ইমোশনাল মাইন্ডকে খুব বেশি এফেক্ট করে। আমরা সকলেই ইমোশনালি বেশ কিছুটা প্রভাবিত হয়েছি এই শনির রাশি পরিবর্তনের মধ্যে দিয়ে। এরপরে পরে আবার বৃহস্পতির রাশি পরিবর্তন দেখলাম আমরা, তারপর কুম্ভ রাশিতে রাহু এবং সিংহ রাশিতে কেতু সঞ্চার করলো, ট্রানজিট করলো। এরই পরে আবার দেখলাম আমরা বৃহস্পতি অতিচারী হয়েছে, বৃহস্পতি দু হাজার পঁচিশে অতিচারী হলো এবং এই অতিচারী গতি থাকবে দু হাজার বত্রিশ সাল পর্যন্ত। এই আটটা বছর বৃহস্পতি অতিচারী থাকবে। সুতরাং এই সময়কালের মধ্যে আবার শনি রেট্রোগ্রেশন হওয়া এটা একটা ইঙ্গিতপূর্ণ ঘটনা বলেই মনে হয়। আমরা এই বছরের শুরুতেই শুরু শুরুতেই আমরা দেখেছি যে নানান ধরনের যুদ্ধ বিগ্রহের ঘটনা, বিভিন্ন দেশগুলির মধ্যে পারস্পরিক সম্পর্কের অবনতি, তাদের তাদের পলিটিক্যাল জিও পলিটিক্যাল সিচুয়েশনের মধ্যে পরিবর্তন দেখলাম, নানান ধরনের সংঘর্ষ, সংঘর্ষ বিরতি এবং একটা টেনশন, তার সঙ্গে সঙ্গে ইকোনমিক্যাল একটা স্ট্রেস, একটা বিশ্ব অর্থনীতির ক্ষেত্রে একটা ধস, নানান ধরনের ট্যারিফ ওয়ারও দেখলাম আমরা। ন্যাচারাল ক্যালামিটিস তো রয়েছে এর সঙ্গে সঙ্গে, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ, অগ্ন্যুৎপাতের ঘটনা, দাবানলের মতন ঘটনা সবই দেখলাম আমরা এবছরে। নিউমোরোলজিক্যালি এই বছরটা এমনিতেই একটা এন্ডিং ইয়ার, শেষ, সবকিছু শেষ, কমপ্লিশনের ইয়ার। আর এবছরেই এতগুলো ঘটনা, যে যুদ্ধ বিগ্রহ ইদানিং এই লাস্ট কয়েক মাসের মধ্যে আমরা যে সমস্ত যুদ্ধ বিগ্রহের পরিস্থিতি দেখলাম বিশ্বময়, সারা পৃথিবী জুড়ে, আমাদের দেশ, তাদের ভারতবর্ষ, প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের মধ্যে যে সংঘর্ষ সবই দেখলাম এবং মনে হয় আগামী দিনেও এই সংঘর্ষের অবস্থা, বাতাবরণ থাকবে। এই সমস্ত কিছুর মধ্যে দিয়েই শনির বক্রী হওয়া, এটাও একটা ইঙ্গিতপূর্ণ সময়কেই দেখাচ্ছে। একটা কালের সময়ের, কালের রথের যে গতিমুখের বদল বা প্যাসেজ অফ টাইমের মধ্যে যে একটা ডাইরেকশনাল চেঞ্জ তৈরি হতে পারে, টাইমের ডাইরেকশনাল চেঞ্জ হতে পারে, তার একটা ছোট্ট ইঙ্গিত এখানে আমার মনে হচ্ছে, একটা ইঙ্গিত রয়েছে এই সময়কালের মধ্যে, এই রেট্রোগ্রেশনের মধ্যে।
শনি বক্রী হওয়ার পর এবং রাহু কেতু তার আগেই যে ট্রানজিট করেছে কুম্ভ রাশিতে ও সিংহ রাশিতে, এগুলো যে অ্যাক্সিস তৈরি করেছে সেই অ্যাক্সিসগুলো কোনোটাই পজিটিভ নয়। কেতুর সঙ্গে শনির ছয় আট বা সিক্স এইট অ্যাক্সিস তৈরি হয়েছে, আর রাহুর সঙ্গে শনির টু টুয়েলভ বা দ্বিদ্বাদশের সম্পর্ক তৈরি হয়েছে। অপরদিকে এখন বৃহস্পতি যদিও পজিশনালি ঠিক রয়েছে শনির সঙ্গে, কিন্তু যখনই বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করবে অক্টোবর নাগাদ, তখন সিক্স এইট অ্যাক্সিস তৈরি হবে শনি এবং বৃহস্পতির মধ্যে। এই পজিশনসগুলো একটাও পজিটিভ নয়, এই অ্যাক্সিসগুলো একটাও খুব যে পজিটিভ রেজাল্ট দিতে পারবে তা মনে হয় না। সুতরাং এই বক্রী দশার মধ্যে যত রকমের ইম্প্যাক্ট তৈরি হবে এই গ্রহদের অ্যাক্সেসের মধ্যে দিয়ে, সেগুলো কিন্তু সবই একটু নেগেটিভ ধরনের হতে পারে। তাই এই সময়টা বেশ ইম্পর্টেন্ট বলেই মনে হচ্ছে। দর্শক, এখন অনেকেরই মনে হতে পারে যে প্রত্যেক বছরই তো শনি বক্রী হয়, এটা তো নতুন কোনো ঘটনা নয়। প্রত্যেক বছর অন অ্যান অ্যাভারেজ একশো পঁয়ত্রিশ দিনের জন্য শনি বক্রী হয়, কিন্তু কোনো বছরই শনির পজিশন এক থাকে না বা প্ল্যানেটারি পজিশন এক থাকে না। প্রত্যেক বছরেই শনির এবং অন্যান্য প্ল্যানেটারি পজিশনস চেঞ্জ হয়ে যায়, তাই প্রত্যেকবারে বক্রগতির তাৎপর্য বদলে যায়। সুতরাং এবছরটাও এর কোনো ব্যতিক্রম হয়নি, এবছরেও তার নতুন এক তাৎপর্য নিয়েই সে এসেছে। তাই শনির বক্রগতি এবছরেরও একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে, এ বিষয়ে কোনো সন্দেহ থাকে না। তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত শনি বক্রী থাকছে। প্রথমে থার্ড অক্টোবর পর্যন্ত শনি তার নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদেই বক্রী থাকবে এবং তারপরে শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বক্রী হয়ে প্রবেশ করবে এবং সেখানেই বক্রী হয়ে থাকবে। সুতরাং দুটি ভিন্ন ভিন্ন নক্ষত্রের মধ্যে দিয়ে শনির বক্র গতি চলবে, তাই ভিন্ন ভিন্ন প্রভাব আমরা দেখতে পারবো। এই বক্রগতিতে দুটি ভিন্ন নক্ষত্রের কারণেই প্রভাবটাও ভিন্ন ভিন্ন হবে। দর্শক, এবার এই বক্রী গ্রহ নিয়ে আমার একটা নিজস্ব বোধ বা আন্ডারস্ট্যান্ডিং এর কথা বলি। তা হলো, গ্রহ যখন বক্রী হয় তখন সেই গ্রহ আমাদের মধ্যে একটা অবসেশন ক্রিয়েট করে বা একটা বোধ, একটা কোনো কিছুর প্রতি চেতনা বা একটা না হয়ে যাওয়ার একটা ফিলিংস, একটা ইনসিকিউরড একটা অনুভূতি দিয়ে যায়। মানে কোনো একটা কিছু কমপ্লিট করতে হবে, কোনো একটা কাজ পেছনে পড়ে আছে, কোনো একটা টাস্ক হয়তো শেষ করা হয়নি, কোনো একটা অসমাপ্ত কাজ রয়ে গেছে, এই ধরনের একটা বোধ বা একটা অবসেশন ক্রিয়েট করে গ্রহ তার বক্রী অবস্থায়। আসলে গ্রহ বক্রী হয়ে কোনো একটা ফেলে রাখা কাজ বা কোনো একটা অসমাপ্ত কাজের প্রতি আমাদের ফোকাসটাকে নিয়ে যায়। সেই কাজটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে, যতক্ষণ না সেটা শেষ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওই অবসেশন বা ওই বোধটা, ওই একটা অস্থিরতা লেগে থাকে ভেতরে। এটা বক্রী গ্রহের বা গ্রহ বক্রী হওয়ার মধ্যে দিয়ে এটা কিন্তু সক্রিয়তা দেখা যায় বা যেতে পারে। একটু কনসাস হলে পরে, একটু খেয়াল করলে পরে এটা বুঝতে পারা যাবে। অর্থাৎ এই বক্রী অবস্থায় গ্রহ একটা কনসাসনেস ক্রিয়েট করে, যে কনসাসনেস, যে বোধ একটা অবসেশনের মধ্যে নিয়ে যায় যে বোধহয় কাজটা শেষ হয়নি, সেদিকে বারে বারে আমাদের চেতনাকে নিয়ে যায় এবং কাজটাকে শেষ করাবার জন্য একটা অবসর ক্রিয়েট করে। সুতরাং যখন একটি গ্রহ বক্রী হয়, যখন একটি গ্রহ কোনো একটি নির্দিষ্ট ভাবে বা হাউসের মধ্যে রেট্রোগ্রেড হয় বা বক্রী হয়, তখন একজন ব্যক্তিকে ওই ভাবের সঙ্গে যুক্ত বিষয়গুলোকে বা ওই ভাবের সংশ্লিষ্ট কর্মগুলিকে কর্মগুলিতে ফোকাসড হতে হয় এবং সেই কাজগুলোর মধ্যে যেগুলো আনসলভড হয়ে রয়েছে, যেগুলো পড়ে রয়েছে, যে কাজগুলো করা হয়নি বা করতে হচ্ছে বা বাকি থাকা যে কাজগুলো, সেগুলোতে ফোকাসড হয়ে সেই কাজগুলো সমাপ্ত করতে হয়। এই জন্যই বোধহয় বক্রী গ্রহকে ডেস্টিনি প্ল্যানেট বলা যায়, কারণ সেই দিকটাতে নিয়ে যায় মানুষকে গ্রহটি, সেই কাজগুলোকে করানোর জন্যই গ্রহ বক্রী হয়ে সেই ধরনের কিছু না কিছু Difficulties তৈরি করে যাতে কাজটা সমাপ্ত হয়। Difficulties অর্থাৎ সমস্যা এই অর্থে যে যতক্ষণ না কাজটা সমাপ্ত হচ্ছে ততক্ষণ সেটা নিয়ে একটা সমস্যা থাকবে। যদি একজন ব্যক্তি সেই ক্ষেত্রে তার ওই যেভাবে গ্রহটি বক্রী হয়েছে সে সেই সমস্ত সংশ্লিষ্ট কাজগুলিকে যদি ফোকাসড ফোকাসড হয়ে সেই কাজগুলোকে যদি সমাপ্ত করে, সমাপন করে বা কমপ্লিট করেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে সমস্যা বা কোনো রকম Difficulties আর থাকে না। এবার দর্শক, শনি যে বক্রী হয়েছে এর একটা ইনার বিষয়কে আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই। হয়তো আপনারা এটাতে অবগত থাকতে পারেন, অথবা অথবা আপনারা এই বিষয়টা একটু মনোযোগ দিলেই বুঝতে পারবেন যে শনি হচ্ছে কর্মের কারক গ্রহ বা শনি কর্মের সিগনিফিকেটর, কন্ট্রোলার অলসো। শনি কর্মকে নিয়ন্ত্রণ করে, আর কর্ম বা অ্যাকশন বা ওয়ার্কের সঙ্গে অলওয়েজ টাইম রিলেটেড, অর্থাৎ সময় কর্মের সঙ্গে যুক্ত থাকে। কোনো কাজই সময়কে বাদ দিয়ে হতে পারে না, অথবা কোনো কাজকে সময় ছেড়ে থাকতে পারে না। কোনো না কোনো সময়ের মধ্যে কোনো না কোনো কাজ হতেই হবে। তাই সময়ের সঙ্গে কাজের যে গভীর সম্পর্ক রয়েছে, সে কারণেই শনির সঙ্গে সময়েরও সম্পর্ক হয়ে গেল। আর এক্ষেত্রেই শনি সবচেয়ে বেশি পাওয়ারফুল, টাইমের রেসপেক্টে শনি সবচেয়ে বেশি ক্ষমতাশালী। তাই যখন গ্রহ বক্রী হচ্ছে, শনি যখন বক্রী হচ্ছে, তখন সময় খুব ইম্পর্টেন্ট হচ্ছে। দেখবেন যে যে মানুষের গ্রহ, যে মানুষের বার্থ চার্টে বা যে ব্যক্তির বার্থ চার্টে শনি অত্যন্ত শুভ অবস্থায় আছে এবং অত্যন্ত স্ট্রং পজিটিভ প্ল্যানেট, সেই মানুষ অত্যন্ত ধৈর্যশালী। সে একই কাজ বারবার করতে পারে, অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে সে কাজটা করতে পারে যতক্ষণ না সে পারফেকশনে পৌঁছচ্ছে, একদম একদম তার স্কিল একদম সুপিরিয়র জায়গায় পৌঁছচ্ছে, ততক্ষণ পর্যন্ত সেই কাজটাতে সে লেগে থাকে, সে কাজটাকে ছাড়ে না, তার ধৈর্যের কোনো বিচ্যুতি ঘটে না। অত্যন্ত ধীর স্থিরভাবে এক মুখী গতিতে একটা দিকে লক্ষ্য রেখে সে কাজ করতে পারে। এটাই হচ্ছে পজিটিভ শনির লক্ষণ, মানে পজিটিভ বক্রী শনির লক্ষণ বা শনির লক্ষণ। আর যদি দেখা যায় যে কারোর বার্থ চার্টে শনি অত্যন্ত পজিটিভলি প্লেসড নয়, শনি কোনো ম্যালেফিক কন্ডিশনে রয়েছে, দুর্বলভাবে রয়েছে, তাহলে সেই ব্যক্তি অত্যন্ত বেশি ধৈর্যশালী হতে পারবে না। কাজ করতে গিয়ে তার মধ্যে ধৈর্যের অভাব দেখা যাবে। কোনো একটা বিষয়ে, কোনো একটা কাজে দক্ষতা অর্জন করার জন্য বা স্কিলড হওয়ার জন্য যে পরিমাণ সময় দিয়ে, ধৈর্য দিয়ে সেই কাজটি শিখতে হবে, সেই পরিমাণ ধৈর্য দিয়ে সে কাজটি করে উঠতে পারবে না, ধৈর্যের অভাব তার মধ্যে দেখা যাবে। সুতরাং শনি যখন বক্রী অবস্থায় আসবে এবং কোনো একটা ভাবে প্লেসড হবে, তখন ব্যক্তিকে বা আমাদেরকে তখন ওই ভাবের সংশ্লিষ্ট বিষয়ে কাজগুলিতে মনোনিবেশ করতে হবে, ফোকাসড হতে হবে, অনেক বেশি ধৈর্যের সঙ্গে সেখানে কাজ করতে হবে। যতক্ষণ না সেই কাজটি কমপ্লিট হচ্ছে ততক্ষণ সেখান থেকে বিচ্যুত হওয়া যাবে না। যত যখনই আমরা যত তাড়াতাড়ি সেই কাজটিতে মনোনিবেশ করতে পারবো, যত বেশি ধৈর্য দিতে পারবো, যত বেশি ইনভলভড হতে পারবো, ফোকাসড হতে পারবো, ততই ধীরে ধীরে সেখানে স্কিলকে ডেভেলপ করতে পারবো এবং সেখানে কাজটা সম্পূর্ণ হলেই সেখানে শনির বেনিফিট পাওয়া যাবে। শনির তরফ থেকে আমাদের কাছে Difficulties অনেকখানি কমে যাবে বা আমরা Difficulties থেকে বেরিয়ে আসতে পারবো। অর্থাৎ ব্যক্তি যেমন যেমন সময় দিতে পারবে ঠিক তেমন তেমনই ভাবে সেই কাজটিতে সে দক্ষ হয়ে উঠবে এবং এটি হলো শনির বক্রত্বের তাৎপর্য বা রেট্রোগ্রেশনের সিগনিফিকেশন। আজ এই ভিডিওতে সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির এই বক্রীগতি কিভাবে কাজ করবে এবং এই সময়কালের মধ্যে কোন ধরনের উপায়গুলি অবলম্বন করা যেতে পারে সে বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। শনি আপনাদের সিক্সথ লর্ড এবং সেভেন্থ লর্ড, অর্থাৎ সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে শনি আপনাদের জন্য অত্যন্ত শুভ গ্রহ নয়। এই শনি এখন আপনাদের অষ্টম ভাবে বক্রী হয়েছে। অষ্টম স্থান থেকে শনি তার তৃতীয় দৃষ্টি রেখেছে আপনাদের টেন্থ হাউসে, সপ্তম দৃষ্টি রেখেছে আপনাদের সেকেন্ড হাউসে এবং তার দশম দৃষ্টি রয়েছে ফিফথ হাউসে।
এখন অষ্টমে যখন শনি বক্রী হলো তখন Difficulties তো একটু তৈরি করবেই। এই সময়টা যে খুব শুভ সময় তা বলা যায় না। এমনিতেই আপনাদের চতুর্থপতি এবং নবমপতি মঙ্গল এখন দ্বিতীয় অবস্থান করে সমসপ্তক একটা যোগ তৈরি করেছে। শনি মঙ্গলের এই যোগ আরও ডিফিকাল্টিসকেই এস্টাবলিশ করে, অর্থাৎ সমস্যাকে আরও বেশি ঘনীভূত করে। সপ্তমের গ্রহ বা ষষ্ঠের গ্রহ যখন অষ্টমে গেল তখন এই সময়কাল খুব যে ইজি একটা সময়কাল নয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শনির এই অবস্থান, এই অষ্টমে বক্রী হওয়া, এটা সিংহ রাশির জন্য তো শুভ নয়, কারণ সিংহ রাশির অষ্টমে শনি একটা ঢাইয়ার একটা প্রভাব তো রেখেছেই, তার উপরে আবার বক্রী হওয়ার কারণে এই ব্যাপারটি আরো স্ট্রং হলো এবং সিংহ লগ্নের জন্য শনির অষ্টমে অবস্থান খুব শুভ নয়। রাশি বা লগ্ন কোনো পক্ষেই কোনো ক্ষেত্রেই এই শনির অবস্থান খুব পজিটিভ হতে পারেনি। যেহেতু সেভেন্থ লর্ড, তাই তার অষ্টমে বক্রী হওয়া, সেভেন্থ হাউসের দিকে তার টেন্ডেন্সি থাকা, তার বিপরীতমুখী গতির টেন্ডেন্সি থাকার কারণে এখন একটুখানি হয়তো এই ঢাইয়ার প্রভাবটা হয়তো একটু হালকা হতে পারে, বাট কিন্তু শনি যেহেতু অষ্টমে ডিফিকাল্টিসকেই আরও বেশি স্ট্রং করছে, ডিফিকাল্টিসের ঘরটাকে আরও বেশি স্ট্রং করছে, তাই এখন আপনাদের সমস্ত চিন্তা ভাবনা, কনসাসনেস, সমস্ত ভাবনা বা এখন সচেতনতা কিন্তু এই এইট হাউসকে ধরেই হবে। অর্থাৎ আপনাদের মন এখন অনেক বেশি Difficulties নিয়ে চিন্তা করবে, সমস্যাগুলিকে নিয়ে চিন্তা করবে এবং যে ধরনের কাজগুলি পেছনের দিকের যে কাজগুলি রয়ে গেছে, যা সমাধান করা উচিত, যা সমাধান করলে পরে পরবর্তী সময়টা অনেকটা সহজ হবে, সেগুলি কিন্তু এখন করে ফেলতে হবে। সুতরাং যে কাজ ফেলে আসা হয়েছে, যে কাজ সঙ্গে Difficulties জড়িয়ে রয়েছে, সেগুলোকে কিন্তু এবারে মনোযোগ দিয়ে ধীরে ধীরে সলভ করা দরকার। রেট্রোগেশনের এই বিশেষ সময়কালে সিংহ রাশি লগ্নের যারা জাতক জাতিকা, আপনাদের এখন একটু বেশি করে সচেতন হওয়া উচিত আপনাদের কাজকর্ম, জব, ব্যবসা বাণিজ্য এই সমস্ত ক্ষেত্রে। জবের ক্ষেত্রেও একটা সাডেন চেঞ্জেস দেখা যেতে পারে বা একটা পরিবর্তন, হঠাৎ করে পরিবর্তনের সম্ভাবনা তৈরি হতে পারে বা অন্য কোনো ধরনের Difficulties এখানে তৈরি হতে পারে। আর যারা ব্যবসা বাণিজ্য করছেন সেক্ষেত্রে আরো বেশি সচেতন হওয়া দরকার। কর্মস্থল স্থলের ক্ষেত্রে, বিশেষ করে ব্যবসার কর্ম ব্যবসা স্থলের ক্ষেত্রে এর একটা Difficulties রয়েছে। এখন নতুন কোনো নতুনভাবে কাউকে কোনোভাবে টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে সচেতন থাকুন। ব্যবসা সংক্রান্ত বিষয়গুলিতে অনেক বেশি মনোযোগ দিন, কাগজপত্র ঠিক করে রাখুন এবং যে ধরনের পেছনের যে ধরনের কাজগুলি রয়ে গেছে, যদি কোনো টার্মস অ্যান্ড কন্ডিশনসের বিষয় থেকে থাকে, যদি পার্টনারের সঙ্গে কোনো পার্টনারশিপের বিষয় থেকে থাকে, সেই সমস্ত কাগজপত্রগুলিকে আরও বেশি ভালো করে জাজমেন্ট করুন। পার্টনারশিপের ক্ষেত্রে কোনো রকম সমস্যা যাতে না হয় সেগুলোর দিকে ভালো করে মনোযোগ দিয়ে তার সমস্ত পেপার ওয়ার্কসগুলো কমপ্লিট করুন, তাহলে সুবিধে হবে। নতুন কোনোভাবে নতুন কোনো কাজের নতুন কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করার এখন করার ক্ষেত্রে অনেক বেশি সচেতন হওয়া দরকার। প্রয়োজন হলে কোনো রকম ইনভেস্টমেন্ট করার দরকার নেই, নতুন কোনো কাজ শুরু করার দরকার নেই। এই সময়কালটা পেরিয়ে গেলে বরং সেটা করা যেতে পারে। সুতরাং এ ব্যাপারটা খেয়াল রাখতে হবে যে যদি কোনো ইনভেস্টমেন্ট হয় এই সময়কালে, কিংবা যদি কাউকে টাকা ধার দেওয়ার বিষয় হয়, তাহলে সেখান থেকে কিন্তু রিটার্ন পাওয়া খুব সমস্যার। সুতরাং সেটা ভেবেচিন্তেই করা প্রয়োজন। যে ধরনের সময় চলছে এই সময়কাল পার্টনারশিপের ক্ষেত্রে, বিশেষ করে ফ্যামিলির মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যেও কিন্তু একটা স্ট্রেস বা একটা ঝঞ্ঝাট তৈরি করতে পারে। সুতরাং এই দিকটা একটু অবশ্যই খেয়াল রাখতে হবে, যাতে বাড়ির ভেতরের লোকজনদের মধ্যে সুসম্পর্ক থাকে বা তাদের অভাব অভিযোগগুলো দেখা যায়, সেগুলোকে মিটিয়ে নেওয়া যায় ফ্লেক্সিবল থেকে, তাহলে ভালো হয়। কারণ এখন আপনাদের টেন্থ হাউসে যেমন শনির দৃষ্টি রয়েছে, তেমনই শনির একটা দৃষ্টি রয়েছে, সপ্তম দৃষ্টি রয়েছে আপনাদের সেকেন্ড হাউসে, এবং সেখানেই মঙ্গল বসে আছে। শনি মঙ্গলের যোগ এইটথ এবং সেকেন্ড হাউসকে ধরে হয়েছে। সুতরাং ফ্যামিলির উপরে তার একটা স্ট্রেস থাকে, পরিবারের উপরে একটা তার স্ট্রেস থাকে। খাদ্য কি গ্রহণ করছেন সেদিকটাও খেয়াল রাখবেন, কি ধরনের কথাবার্তা বলছেন, কতটা হার্শ কথাবার্তা হচ্ছে, কিংবা কথার মধ্যে কোনো রকম আঘাত দিয়ে রিজিডিটি নিয়ে বা শক্ত একটা মনোভাব নিয়ে কথা বলা হচ্ছে কিনা, এগুলো খেয়াল রাখা দরকার এখন। তা না হলে পারিবারিক মানুষজনের মধ্যে সম্পর্কের একটা অবনতি হতে পারে বা একটা ঝগড়া অশান্তির পরিবেশ তৈরি হয়ে যেতে পারে, যা আপনাকে কিন্তু স্ট্রেসের মধ্যে রাখবে। সুতরাং এগুলোকে খেয়াল রাখা দরকার। যেহেতু আপনাদের নাইন্থ লর্ড মঙ্গল সেকেন্ড হাউসে বসে আছে এবং শনির সঙ্গে সমসপ্তক একটা যোগ তৈরি করেছে, শনি মঙ্গলের যোগ Difficulties কে আরো বেশি ডিটারমাইন করে বা নিশ্চিত করে যে Difficulties আসবে। নাইন্থ হাউস থেকে আমরা ট্রাভেলিংকে দেখি, সুতরাং এখন এই সময় ভ্রমণ করতে গেলে একটু সচেতন হওয়া দরকার। যাওয়ার আগে অনেক বেশি কেয়ারফুল হওয়া দরকার, কোথায় যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, সেই বিষয়গুলো কনসা কনফার্ম করার পর, মানে যাতায়াতের সময়, স্থান, এগুলি কোনো রকম অসুবিধা যাতে না হয় সেই দিকগুলো দেখে নিয়েই তারপর যাত্রা করা ভালো, তা না হলে মুশকিল হতে পারে একটু। সে বিষয়ে সচেতন হয়েই আপনি ভ্রমণের জন্য সিদ্ধান্ত নেবেন।
শনি অষ্টমে বক্রী হওয়ার কারণে যে বিষয়গুলি পজিটিভ হয় তা হলো আধ্যাত্মিক চিন্তাভাবনা, আধ্যাত্মিক ক্ষেত্রে কাজকর্ম বা নিজের আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধির প্রচেষ্টা, অ্যাস্ট্রোলজি কিংবা নিউমোলজির মতন অকাল্ট সায়েন্স এগুলিতে প্রচেষ্টা বা এদের পড়াশোনার প্রতি মনোনিবেশ করা, এগুলি কিন্তু অনেক পজিটিভ, এখানে প্রোগ্রেস থাকবে। যদি ট্যাক্সেশনের মতন কোনো কাজকর্ম থাকে সেখানেও কিন্তু এখানে সুবিধা হবে এই শনি রেট্রোগ্রেশনের কারণে। বাট যদি সরকারি কোনো বিষয়ের সঙ্গে কোনো ডিসপিউট তৈরি হয়ে থাকে, কোনো রকম আইনি জটিলতার থাকে, তাহলে সেখানে একটু বেশি কেয়ারফুল হয়ে চলা দরকার, কোনো রকম অসুবিধা এখান থেকে তৈরি হতে পারে। যদি হেলথের কোনো বিষয় থেকে থাকে, পুরনো হেলথ কোনো ইস্যুস থেকে থাকে, তাহলে সেটা কিন্তু আবার এখন বাড়তে পারে। সুতরাং শরীর স্বাস্থ্যের দিকটাকে এখন খেয়াল রাখতে হবে এবং পুরনো কোনো রকম রোগ ব্যাধির বিষয় থাকলে সেটাকে কিন্তু নজর দিতে হবে তার প্রতি এবং প্রপার মেডিকেশনে যাওয়া উচিত। শনি যেহেতু ফিফথ হাউসের দৃষ্টি রেখেছে, তাই আপনাদের ফিফথ হাউস বিশেষ করে সন্তান এবং সম্পর্কের দিকটা এখন একটুখানি ফোকাস থাকবে, এদিকটাও দেখা দরকার। এই ধরনের ক্ষেত্রে বিশেষ করে সন্তানের সঙ্গে কোনো রকম যাতে টাসল তৈরি না হয়, সম্পর্কের ক্ষেত্রে যাতে কোনো রকম টাসল তৈরি না হয়, সেদিকে ফোকাস রাখতে হবে। এবার উপায়ের কথা বলি। যেহেতু শনি আপনাদের অষ্টমেই বক্রী হয়েছে, সুতরাং একটু অসুবিধা হবে এই সময়কালে। সবচেয়ে বড় যেটা গুরুত্বপূর্ণ তা হলো ধৈর্য ধরে থাকা, চুপ করে থাকা, শান্ত হয়ে থাকা। যত বেশি ধৈর্য ধরে শান্ত হয়ে চলতে পারবেন তত বেশি সুবিধা হবে এই সময়টাকে পার করতে। ইগোকে একদম নিয়ে চলা যাবে না, ইগো ত্যাগ করতে হবে, ইগো ছেড়ে দিতে হবে। রবি ইগোর কারক, আপনাদের সিংহ রাশি সিংহ লগ্ন, রবি আপনাদের রাশি লর্ড, লগ্ন লর্ড। সুতরাং ইগোকে ত্যাগ করতে পারলে কিন্তু শনি অনেক বেশি পজিটিভ বা অনেক বেশি এখানে নেগেটিভিটি কমিয়ে রাখবে। সুতরাং ইগোকে ত্যাগ করে চলুন এই সময়টাতে। আর শিবের পূজা করুন, শিবের আরাধনা করুন। সাতমুখী রুদ্রাক্ষ ধারণ আপনাদের জন্য সহজ একটা সমাধান হতে পারে বা ভালো হতে পারে, হেলথের জন্য ভালো হতে পারে। পাঁচমুখী রুদ্রাক্ষ কিন্তু হেলথের জন্য ভালো হবে আপনাদের ক্ষেত্রে। আর বলবো যে শনি দেবতা, মঙ্গল দেবতা, এদের সমস্ত সবাইকে কন্ট্রোল করার জন্য আপনি দেবীর পূজা করুন, মা দুর্গার পূজা সবার সব ক্ষেত্রে এখানে একটা ব্যালেন্সের কাজ করতে পারে। আজকের এই আলোচনাকে এখানেই শেষ করছি। অন্তিমে একথাই বলবো যে শনির এই বক্রী গতিতে আপনারা Difficulties এর মধ্যেও ব্যালেন্স করে যাতে চলতে পারেন সেই প্রার্থনাই করি। শনিদেব আপনাদেরকে আপনাদের এই Difficulties এর সময়ে এগিয়ে যেতে সাহায্য করুক, এই প্রার্থনা রেখে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। নমস্কার।